তুই জীবন আল্লাহর কাছে মাফ পাইতাম।
দর্শক, এইখানে অনেক বেশি কাজ। আমি এখন খুবই ক্ষুধার্ত। আমার চুল ছোট করে কাটো। এই মাসে বেতন হবে না। এই মালটি আসল কোম্পানির? এটা কি, এটা কোন কোম্পানির মাল? দর্শক welcome back, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। আজকে যে ক্লাসটি আমি তৈরি করেছি আপনাদের জন্য, অনেক চিন্তা ভাবনা করে যেই শব্দগুলো প্রতিদিন ব্যবহার হবে এরকম বাছাইকৃত অনেকগুলো শব্দকে আমি এই আপনাদের জন্য ওই চিন্তা ভাবনা করে একটি ক্লাস তৈরি করেছি। আপনি নিজেই বিচার করতে পারবেন আমার ক্লাসটি ভালো লাগে কিনা। ওকে, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, না হলে শিখতে থাকেন, ঠিক আছে? আর যদি তাও না ভালো লাগে এটাকে ধাক্কা দিয়ে সরাই দেন, সরাই দিয়ে অন্য একটা চ্যানেল বাইর করেন, ঠিক আছে? ওকে ফাইন, শুরু করতে পারি। তাহলে এইখানে অনেক বেশি কাজ, কোথায়? এইখানে। ফাইন, তাহলে এইখানে আমরা শুধু শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করব। তাহলে এখানে মানে কি? হুনা, অনেক বেশি কাজ। হুনা, এখানে অনেক বেশি কাজ। হুনা, হুনা মানে কি? এইখানে। অনেক বুঝাতে আমরা কি ব্যবহার করব? ওয়াজেদ বা জিয়াদা ব্যবহার করব। তো সো হুনা ওয়াজেদ সগল, এখানে অনেক বেশি কাজ। আমি এখন খুবই ক্ষুধার্ত। কে ক্ষুধার্ত? আমি। সো আলহিন আনা ওয়াজেদ জোয়ান, আমি এখন খুবই ক্ষুধার্ত। আর প্রথম যেটা লিখেছি এখানে অনেক বেশি, তাহলে অনেক বেশি বোঝাতে আমরা কি ব্যবহার করব? অনেক বেশি বোঝাতে হচ্ছে আমরা ওয়াজেদ ব্যবহার করব, জিদ্দান ব্যবহার করব, জিয়াদা ব্যবহার করব। এরপরে কাজ মানে কি? সগল, আর এখানে মানে হুনা। তাহলে হুনা ওয়াজেদ সগল, হুনা জিয়াদা সগল, হুনা জিদ্দান সগল। এখন আমরা যদি বলি এইখানে অনেক বেশি লোক, তাহলে এখানে সগল দিয়েছি, সগলের জায়গায় আপনি কি দিবেন? নফর দিবেন। নেক্সট যে বাক্যটি লিখেছি, আমি এখন খুবই ক্ষুধার্ত। আমি এখন খুবই ক্ষুধার্ত। তাহলে ক্ষুধার্ত মানে কি? জোয়ান মানে ক্ষুধার্ত। আমি এখন, তাহলে এখন আমরা যদি বলি সেই খুবই ক্ষুধার্ত, তাহলে কী হবে? সাবজেক্টটাকে চেঞ্জ করে আমরা বলতে পারি হুয়া আলহিন ওয়াজেদ জোয়ান। হুয়া আলহিন ওয়াজেদ জোয়ান, সে এখন অনেক বেশি ক্ষুধার্ত। হুয়া আলহিন ওয়াজেদ জোয়ান, সে এখন খুবই ক্ষুধার্ত। তাহলে এ বাক্যে আমরা শিখেছি আনা মানে আমি, এখন মানে হুনা, খুবই মানে ওয়াজেদ বা জিহাদা।
নেক্সট যে বাক্যটি লিখেছি, আমার চুল ছোট করে কাটো। কার চুল? আমার চুল। এখানে সাবজেক্টকে আমি বা আমার, চুল, চুল একটি শব্দ, আমার একটি শব্দ, ছোট একটি শব্দ, কাটো একটি শব্দ। এখন এই আমার মানে হচ্ছে কি হাগ্গি মানে আমার। অনেক সময় আনা দিয়ে আমারও বোঝানো হয়ে থাকে। আনা মানে আনা স্পেসিফিক হচ্ছে আমি, ঠিক আছে? তাহলে এটার বাংলা আরবি হবে কি সারগুস সগির, চুল ছোট করে কাটো, সার গুস সগির। তাহলে আমার, কর, কাটো, হ্যাঁ, এত বিস্তারিত না বলে, যেহেতু আমি সেলুনে গিয়েছি, সেলুনের লোক আছে, আমি আছি, তাই না? আর সেলুন মানে কি হাল্লাক মানে হচ্ছে সেলুন, হ্যাঁ, হাল্লাক সগল সেলুনের কাজ করে। তখন আমি যেহেতু চুল কাটার জন্যই গিয়েছি, তখন উনি বুঝবে আমি যদি বলবো গুস গুস সগির, গুস সগির, বাস এতটুকু বললে হবে। তো গুস মানে কি কাটো বা কাটা, সগির মানে কি ছোট, গুস সগির ছোট করে কাটো, গুস সগির ছোট করে কাটো। Okay fine. এখন আমরা যদি বলি কবির, কবির গুস, গুস মু সগির মানে ছোট করে কাটিও না, মু মানে না, তার মানে কি আপনি বড় রাখতে চাচ্ছেন। এখন আপনি বড় রাখতে চাচ্ছেন, তাহলে বড় রাখো, এইভাবে যে স্পেসিফিক আপনাকে বুঝাতে হবে তা না। কিছু কিছু সময় আমরা সংক্ষেপে বুঝাবো। যেমন হচ্ছে আমি একটু আগে বলেছি সারগুস সগির, সার মানে চুল, গুস মানে কাটো, সগির মানে ছোট, সারগুস সগির। আনা এবি সগির এটাও বলতে পারেন, আনা আবগা সগির, এবি মানে সাওয়া, আবগা মানে সাওয়া, আনা আবগা আমি চাই ছোট, আনা আবগা সগির আমি ছোট চাই। আবার এখন বড় রাখতে চাচ্ছেন, তো আমি বড় রাখতে চাচ্ছি এইভাবে যে আরবিতে বলতে হবে তা না, আপনি সংক্ষেপে বলতে পারেন, ওইটাকে বলেন মু সগির গুস, মু সগির বা মু গুস সগির, মু গুস না কাটিও না সগির, মু গুস সগির মানে ছোট করে কাটিও না। যেহেতু গুস মানে সগি, গুস মানে কাটা, সগির মানে হচ্ছে কি ছোট, মানে আপনি বড় রাখতে চাচ্ছেন। কিন্তু আপনি যদি ওইভাবে বলতে চান খাল্লি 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 কবির, বড় রাখো বড় রাখো, খাল্লি মানে রাখা, রাখো, কবির মানে বড়। দর্শক আশা করি বুঝতে পেরেছেন। এরপর আমি যে বাক্যটি লিখেছি দেখেন, এই মাসে বেতন হবে না। তো এই মানে কি হাদা, হাদা, হাদা শাওর মুরাতিব, হাদা শাওর মুরাতিব মানে হচ্ছে কি হাদা শাওর, হাদা শাওর এই মাস বা এই মাসে, মু রাতিব, মু মানে না, রাতিব মানে বেতন, হাদা শাওর মু রাতিব এই মাসে বেতন হবে না।
হাদা শাহর মু রাতিব, এই মাসে বেতন হবে না। আচ্ছা ঠিক আছে, অথবা আমরা এভাবেও বলতে পারি হাদা শাহর মাফি রাতিব বা হাদা শাহর রাতিব মাফি। একটা জিনিস মনে রাখবেন, শব্দের অর্থটা সঠিক শেখার চেষ্টা করবেন, এরপর শব্দের অর্থ বা শব্দ আপনি আগে পরে দিয়েও বলতে পারেন, নো প্রবলেম, ঠিক আছে। তো যেমন হচ্ছে হাদা শাহর মাফি রাতিব, ফি মানি আছে মাফি মানি নাই, সো হাদা শাহর মাফি রাতিব, এই মাসে বেতন নেই। তাহলে আমরা শিখেছি ফি মানি আছে মাফি মানি নেই, ফি মানি আছে মাফি মানি নেই, ফি মানি আছে মাফি মানি নেই, রাতিব মানি বেতন, তাই না? Okay fine. এরপর যে বাক্যটি লিখেছি সেটি হচ্ছে দেখেন, এই মালটি আসল কোম্পানির। আমরা সংক্ষেপে আপনাকে বললাম এই মালটি হাদা মাল, হাদা মাল, হ্যাঁ হাদা মাল, হুম হাদা মাল, হাদা মাল আসলি শরিকা, আসলি মানে আসল, হাদা মাল আসলি শরিকা, আসলি মানে হচ্ছে কি আসল, আসলি হচ্ছে আসল, আর শরিকা মানে হচ্ছে কোম্পানি। তাহলে হাদা মাল আসলি, এই এই মালটি, এই মালটি হাদা মাল আসলি, এই মালটি হাদা মাল আসলি, এই মালটি হচ্ছে আসল, শরিকা মানে হচ্ছে কোম্পানি। হাদা মাল আসলি শরিকা, হাদা মাল আসলি শরিকা, এই কোম্পানি আসল মাল বা আসল কোম্পানির এটা মাল, হাদা মাল আসলি শরিকা, এটা এই মালটি আসল কোম্পানি। তাহলে আমরা শিখেছি শরিকা মানে হচ্ছে কোম্পানি, আসলি মানে হচ্ছে আসল। এখন আপনি যদি কাউকে প্রশ্ন করেন হাদা আসলি শরিকা, হাদা আসলি শরিকা, আসলি মানে আসল, শরিকা মানে কোম্পানি, হাদা আসলি শরিকা এটা আসল কোম্পানি। এখন আমি যদি বলি হাদা আসলি শরিকা, হাদা আসলি শরিকা মানে হাবদরটাকে ধাক্কা দিবেন কথা শেষে, তখন প্রশ্ন হবে এটা কি আসল কোম্পানি? নাম হাদা আসলি শরিকা। অ্যাট লাস্ট লিখেছি এটা কোন কোম্পানির মাল, হাদা মাল আইয়ু।